আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং ভালোর সাথে আছো, লেখাপড়ার সাথে আছো। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ে আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের যে ক্লাসটি আমরা দেখতে যাচ্ছি সেটি মূলত বইয়ের কাজ এবং জোঁক গল্পের সবচেয়ে বড় যে বইয়ের কাজটি রয়েছে সেই বড় বইয়ের কাজটি আমরা করতে যাচ্ছি। এটি 6.2.3-এর যে কাজটি রয়েছে। তো চলো আর অতিরিক্ত কথা না বলি, চলে যাই সরাসরি মূল ক্লাসে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা 6.2.3 এই টপিকের যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের ক্লাসটি উপস্থাপন করব এখন আমি তোমাদের সামনে। এটি রয়েছে জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। জীবনের সাথে গল্পের সম্পর্ক অত্যন্ত সুনিবিড়। জীবন থেকেই গল্প হয়, গল্প থেকেই আবার গল্প কখনো কখনো জীবনের মতো হয়ে ওঠে। তো এজন্য কি সম্পর্ক রয়েছে এখানে আমরা বেশ কয়েকটি প্রশ্নের আলোকে সেটাকে খুঁজে দেখার চেষ্টা করব। এখানে বলেছে জোঁক গল্পের আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, 100 থেকে 150 শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। এই যে বিষয়টি রয়েছে সেই বিষয়ের ক্লাসটি আমরা করব। এটি 148 পৃষ্ঠার বইয়ের যে কাজ রয়েছে সেই কাজটি আমি এখন উপস্থাপন করছি। এক নাম্বার প্রশ্ন এখানে রয়েছে যে কৃষক ওসমানের জীবনের আনন্দ ও বেদনার কয়েকটি দিক তুলে ধরো। প্রতিটি মানুষের জীবনেই সুখ দুঃখের বিষয়টা রয়েছে। কখনো তার জীবনে আনন্দের ফল্গু ধারা বয়ে যায়, কখনো কখনো দুঃখে জর্জরিত হয় মানুষের জীবন। এটাই তো জীবন। তো এই যে জোঁক গল্পের যে ওসমান মূল কেন্দ্র চরিত্রে রয়েছে, মূল কেন্দ্রীয় চরিত্র, তো এই কেন্দ্রীয় চরিত্রের যে ওসমান, তার জীবনেও এরকম কিছু সুখের বা দুঃখের ঘটনা রয়েছে এই গল্পের মধ্যে। তো সেগুলো আমরা খুঁজে দেখে বের করব যে আসলে সেগুলো কি। তো আমি এখানে যেটা লিখেছি দেখো, যে সবার জীবনেই আনন্দ ও বেদনা দুই থাকে। সবার জীবনেই আনন্দ ও বেদনা দুই থাকে। কৃষক ওসমানের জীবনের আনন্দের দিক হলো তার ক্ষেতের পাট হৃষ্টপুষ্ট হয়েছে। কেমন হয়েছিল? হৃষ্টপুষ্ট হয়েছিল, সতেজ তরতাজা মোটাকোটা হয়েছিল। তার একটি সুখী পরিবার আছে। আরো একটি মজার দিক হলো তার একটি সুখী পরিবার আছে। অর্থনৈতিক কষ্ট আছে কিন্তু একটি সুখী পরিবার আছে।
যে পরিবারে একটি ছেলে আছে, একটি মেয়ে আছে এবং তার স্ত্রী তাকে প্রচন্ড ভালোবাসে, তার ক্ষুধা দূর করার জন্য নিজ হাতে বড়শি দিয়ে মাছ ধরে রান্না করে পাঠিয়ে দেয়, তাই না? এই যে সুখ, কষ্টের মধ্যেও যে অন্তর্নিহিত যে পারিবারিক সুখ, সেই সুখ তার পরিবারে রয়েছে। তারপরে রয়েছে বেদনার দিক হলো সে জমিদারের প্রতারণার শিকার। এটা তার খুব কষ্টের একটা দিক ছিল যে একেতে তেভাগা আইন হলেও উৎপাদিত ফসলের একটা ভাগ তাকে দিয়ে দিতে হচ্ছে, এটা তার জন্য একটা কষ্টের। আর তারপরে আবার যে প্রতারণার শিকারও সে হয়েছে, এটা তার কষ্টের দিক ছিল। তেভাগা আইন পাশ হবার পরও সে উৎপাদিত ফসলের দুই ভাগ পায় না, এটা তার জন্য একটা কষ্টের ছিল যে তেভাগা আইন পাশ হয়েছে ঠিকই, কিন্তু একটা মিথ্যা অভিযোগের কারণে সে উৎপাদিত ফসলের দুই ভাগের দুই ভাগ পাচ্ছে না, তিন ভাগের দুই ভাগ পাচ্ছে না, এটা তার জন্য একটা কষ্টের ছিল। সে ছিল প্রচন্ড দরিদ্র কৃষক, এটাও তার জন্য একটা কষ্টের বিষয় ছিল যে সে অর্থনৈতিকভাবে ছিল খুবই দরিদ্র। তাহলে এই বিষয়গুলো আমরা এখানে জানলাম এক নম্বর প্রশ্নের উত্তরে। এরপরে রয়েছে দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নে কি আছে দেখো, বলেছে যে 10 বছর বয়সী তোতা তার পিতা ওসমানের সঙ্গে কাজ করে, এ ব্যাপারে তোমার মতামত কি? এটি একটি কেমন প্রশ্ন, বলা যায় যে অনেকেই এর পক্ষে বিপক্ষে মত দিতে পারো। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো কাজ কখনো লেখাপড়ার ক্ষতি করে না। পারিবারিক কোনো কাজে তুমি যদি সময় দাও তা তোমার লেখাপড়া তো ক্ষতি করবেই না, বরং আরো তোমাকে লেখাপড়ার প্রতি আরো বেশি ইন্টিমেট করে, তুমি আরো বেশি সময়ের প্রতি বা যত্নবান হতে পারো। তো যাই হোক, সে বিষয়টি তুমি তোমার মতো করে লিখবে। তুমি যদি চিন্তা করো যে না এটা ভালো না, এটা খারাপ ছিল, তাহলে সেটা লিখবে। যদি মনে করো এটা ভালো, তাহলে সেটা সেভাবে উপস্থাপন করবে। তো এখানে যে বিষয়টি আমি লিখেছি, যেটি লিখেছি সেটি আমি তোমাদেরকে পড়ে শোনাই। এখানে আমি লিখেছি, লেখাপড়ার পাশাপাশি পরিবারের বড়দের কাজে সহায়তা করা প্রতিটি শিক্ষার্থীর একটি দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। পরিবারের অন্যান্য সদস্যদের প্রতি প্রত্যেকেরই কিন্তু একটা দায়িত্ব আছে, বড়দের বড় দায়িত্ব, ছোটদেরও কিন্তু দায়িত্ব রয়েছে। তো ওসমানেরও এটা দায়িত্ব যে তার বাবাকে সহায়তা করা। তাই তোতা তার পিতাকে সাহায্য করে, এটাকে আমি সমর্থন করি। এ বিষয়টাকে আমি সমর্থন করি যে তোতা তার বাবাকে সাহায্য করছে, সহযোগিতা করছে, এটা আমি সমর্থন করি। তবে স্কুল পালিয়ে সংসারের কাজে সাহায্য করা তোতার পিতার এমন অভিমতকে আমি মোটেও সমর্থন করি না। তোতার পিতা যে বলেছিল স্কুল যদি ছুটি না দেয়, মাস্টার যদি তোকে ছুটি না দেয় তাহলে তুই ছুটি নিয়ে পালিয়ে চলে আসবি, তো এই বিষয়টাকে আমি সমর্থন করি না।
অভিভাবকের এই যে দৃষ্টিভঙ্গি, এটাকে আমি সমর্থন করি না। তাহলে আমরা এখানে কি লিখলাম, কি পেলাম? যে লেখাপড়ার পাশাপাশি পরিবারের বড়দের কাজে সহায়তা করা প্রতিটি শিক্ষার্থীর একটি দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে। তাই তোতা তার পিতাকে সাহায্য করে, এটাকে আমি সমর্থন করি। তবে স্কুল পালিয়ে সংসারের কাজে সাহায্য করা তোতার পিতার এমন মতামতকে আমি সমর্থন করি না। তাহলে এই বিষয়টা আমি এখানে ক্লিয়ার করে দিয়েছি। তুমি তোমার মতো করে করতে পারো, সরাসরি এটাও নিতে পারো বা এখান থেকেও তুমি বলতে পারো। এরপরে আরো দুইটি প্রশ্ন রয়েছে, সেটি আমরা আলোচনা করবো এখন। 3 নম্বর প্রশ্নে রয়েছে দেখো যে রক্ত চুষা খাইছে অজম করতে দিব না, যা থাকে কপালে, কে কেন বলেছে ব্যাখ্যা করো। এই যে কথাটি বলেছে, কে কেন বলেছে, কখন বলেছে, কোন প্রেক্ষিতে বলেছে, সেটা আমাদেরকে ব্যাখ্যা দিয়ে বলতে হবে, ব্যাখ্যা করতে হবে। তো এখানে আমি বলেছি যে উপরোক্ত কথাটি মানে এই যে রক্ত চুষা খাইছে হজম করতে দেব না, যা থাকে কপালে, এই উপরোক্ত কথাটি ওসমান বলেছে। কে বলেছে? ওসমান বলেছে। ওসমান যখন মিথ্যা দেনার অপবাদ নিয়ে জমিদারের বাড়ি থেকে ফিরে আসছিল, তখন তারই মতো প্রতারণার শিকার হয়ে অন্য কৃষকেরাও জমিদারের বাড়ির দিকে এর সমুচিত জবাব দেবার জন্য যাচ্ছিল। ওসমানের সাথে দেখা হলে করিম গাজী তাকে এহেন অন্যায়ের জবাব চাইতে তাদের সাথে ওসমানকেও জমিদারের কাছে যেতে বলে। এতে ওসমানের রক্তে প্রতিবাদে আগুন লেগে ওঠে, তাই সে এই উক্তিটি করেছিল। কখন করেছিল সেই বিষয়টাও আমরা বলেছি, কেন করেছিল সেই বিষয়টাও আমরা এখানে ক্লিয়ার করেছি। তো এরপরে রয়েছে 4 নাম্বার যে প্রশ্নের অংশ, প্রশ্নোত্তরের অংশটা, সেই অংশটা আমরা এখন দেখব। 4 নাম্বার প্রশ্নে রয়েছে যে জোঁক গল্পে লেখক সমাজের কোন বিষয়ের দিকে ইঙ্গিত করেছেন, এই কাহিনীর সঙ্গে বাস্তব জীবনের কোনো সাদৃশ্য তোমার চোখে পড়ে কিনা। খুব দারুণ একটা প্রশ্ন, আমরা উত্তর দিব, একটু দারুণভাবেই দেওয়ার চেষ্টা করব। এখানে বলেছি যে সমাজের প্রভাবশালী অর্থলিপ্সু ক্ষমতাসীনদের দ্বারা অসহায় মানুষ প্রতিনিয়তই প্রবঞ্চিত ও প্রতারিত হচ্ছে, কখনো প্রকাশ্যে কখনো গোপনে। লেখক জোঁক গল্পে এ বিষয়টি ইঙ্গিত করেছেন। আমাদের বাস্তব জীবনের বিভিন্ন ঘটনার সাথে এই গল্পের সাদৃশ্য বা মিল খুঁজে পাই। আমাদের দেশের অধিকাংশ উৎপাদনমুখী শিল্প প্রতিষ্ঠানের মালিকেরা শ্রমিককে তার প্রকৃত পারিশ্রমিক দেয় না, যা জোঁক গল্পের প্রতিনিধিত্ব করে।
এরকম বিষয়টা আমাদের কাছে প্রতিনিয়তই আসে, প্রায়ই আসে, আমরা শুনতে পাই যে, এবং শ্রমিক আন্দোলন দেখতে পাই যেখানে শ্রমিকের যে হিস্সা, যে ন্যায্য অধিকার, যে ন্যায্য দাবি, সেই দাবি তারা দিচ্ছে না, এর জন্য আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, ভাঙচুর হচ্ছে, প্রতিবাদ প্রতিনিয়তই আমরা এটা খেয়াল করি। এই ধরনের চিত্র সমাজের বিভিন্ন জায়গায় আমরা প্রতিনিয়তই দেখতে পাই। তো সেই কথাটি এখানে চমৎকারভাবে আমি লেখার চেষ্টা করেছি যে কিভাবে এই বিষয়টি আমাদের বাস্তব জীবনের সাথে সম্পর্কিত, সেই বিষয়টি আমি এখানে সংক্ষেপে লেখার চেষ্টা করেছি। তো এই ছিল হলো মূল আলোচ্য বিষয় আজকে। তো এই আলোচ্য বিষয়টাই আমি এক পলকে তোমাদেরকে একটু জুম করে ক্লোজ করে দেখাতে চাই এই লেখাগুলো, যাতে করে তোমরা সহজে লিখে নিতে পারো। পজ করে এখানে পজ দিয়ে লিখে নিতে পারো এটুকু, তারপরে এখানে পজ দিয়ে এটুকু লিখে নিতে পারো। এরপরে এখানের এই অংশটা ধরলাম 3 নম্বর প্রশ্নের, এখানেও এটা পজ করে তুমি লিখে নিতে পারবে। এবং তারপরে রয়েছে সর্বশেষ 4 নম্বর প্রশ্ন, এটিও তুমি এখান থেকে সুন্দর করে লিখে নিতে পারবে। তো এই ছিল আজকের ক্লাস। আশা করি এই ক্লাসটি তোমাকে দারুণভাবে সহযোগিতা করবে। আমরা আগামী আরও একটি হেল্পফুল ক্লাস তোমাদের জন্য গুছিয়ে আবার তোমার সামনে এসে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।